আমি একটা স্বপ্ন দেখতে চাই আগামী দিনে বাগমারার মানুষ এবং এই গ্রামের মানুষ শহরের ধনী ব্যবসায়ীদের সাথে যেন এক টেবিলে বসে খেতে পারে। আমি স্বপ্ন দেখতে চাই একজন কামার, একজন কৃষক, একজন তাঁতি, একজন মুচি, তাদের সন্তানরাও যেন স্কুলে যেতে পারে, তাদের সন্তানের পকেটে যেন কলম থাকতে পারে। উপস্থিত সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজশাহী জেলা এবং বাগমারাবাসীর পক্ষ থেকে সংগ্রামী সালাম। আসলে আজকে অনেক আশা নিয়ে এসেছিলাম যে হাতে সময় থাকবে, কিছু কথা বলবো আপনাদের সামনে, কিন্তু মাঝখানে বৃষ্টির জন্য একটু আমাদের অনুষ্ঠানে বিঘ্ন ঘটেছে এবং যার কারণে আজকে বেশি সময় নেব না। কিন্তু কথা বলবো না বললেও কথা বলতে হয়। কেন বলতে হয়? আমি আসলে সমালোচনার সুরে বলতে চাই না, আমি শুধু বলতে চাই, আমি বেশ কয়েকটা মিটিংয়ে কিন্তু ওপেন চ্যালেঞ্জ করে বলেছিলাম যে আপনারা কে কি করেছেন আঠারো সালের আবু হেনা সাহেবের সেই নির্বাচনের সময় থেকে পাঁচই আগস্ট বেলা তিনটা পর্যন্ত। এইটা কিন্তু আমি বারবার বলেছিলাম, আহ্বান জানাইছিলাম আপনাদের কাছে। আজকে অনুরোধ জানাতে চাই, আপনারা কারা কারা ছিলেন? গত পরশু দিনে দেখলাম আমার বন্ধুবর বিয়ানলি ইউনিয়নের চেয়ারম্যান মাহমুদুর মিলন একটা স্ট্যাটাস দিয়েছে। তো সেই স্ট্যাটাসের সাথে আমি একমত ছিলাম, কারণ ও বলেছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব শেখ হাসিনা পতন আন্দোলনের বেগবান করার জন্য, কারণ আপনারা জানেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার, পৌরসভার মেয়র, কাউন্সিলর, সিটি কর্পোরেশন থেকে শুরু করে জেলা শহরের যে রাজনীতিটা হয়, এই তৃণমূলের রাজনীতি, তৃণমূলের মানুষকে যদি জাগানো যায় তাহলে একটা স্বৈরাচার সরকারকে পতন করানো সম্ভব হয়। তারই আলোকে উনি কিন্তু সারা বাংলাদেশের সাবেক এবং বর্তমান যতগুলো উপজেলা চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র, উপজেলা চেয়ারম্যান, জেলা পরিষদের চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান এবং মেম্বারদেরকে উনি একটা চিঠির মাধ্যমে আহ্বান জানিয়েছিলেন। তাদের সাথে উনি ঢাকায় কিন্তু মিটিং ডেকেছিলেন। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আপনারা এখনো দেখবেন গত নির্বাচনে আমাদের এখানে একজন নির্বাচিত চেয়ারম্যান আছেন টি এম শাফি মামা, পাঁচজন চেয়ারম্যানের নামের পাশে কিন্তু কম্পিউটারে একটা ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন কারো লেখা আছে বিএনপি বংশগত, কারো লেখা আছে স্বতন্ত্র, আবার কারো লেখা আছে সরাসরি বিএনপি। তো কিছু ব্যক্তি ছিল যারা স্বতন্ত্র, এই স্বতন্ত্র ব্যক্তিরা কিন্তু বিগত দিনে নৌকায় উঠেছিল। কার সাথে? কখনো কালামের সাথে, কখনো এনামুলের সাথে। এই নৌকায় শেষ দিনে উঠেছে, দুঃখের বিষয়, চার তারিখে উঠেছিল সেই নৌকায়, নিয়ে বাদাম খাইছে। তো আপনারা এই নৌকায় উঠা লোকগুলাকে থেকে সাবধান থাকবেন। আর একটা কথা বলতে চাই, সেই ব্যক্তি সহ আরো একজন চেয়ারম্যান ছিলেন, তারা কিন্তু ঢাকায় যান নাই। তারা জেলা বিএনপি থেকে যখন তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল তখন বলেছে যে ভাই আমরা স্বতন্ত্র চেয়ারম্যান, আমরা যাবো না তো তারেক রহমান সাহেবের ডাকে। কিন্তু দুঃখের বিষয়, তারাই আবার দেখি যে একত্রিশ সদস্যের সেই বাগমারা উপজেলা কমিটিতে তাদের স্থান। আজকে তাঁতি দলের কর্মী সভা, আমরা এই মঞ্চে যেমন উপজেলা বিএনপি আছে, এই মঞ্চে উপজেলা যুবদল আছে, এই মঞ্চে উপজেলা স্বেচ্ছাসেবক দল আছে, এই মঞ্চে উপজেলা ছাত্র দল আছে, এই মঞ্চে মহিলা দল আছে। তার মানে কি, এই মঞ্চে যারা আছে এবং সামনে যারা আছে তারা আগামী দিনের বিএনপি, তারা আসল বিএনপি, তারা বাগমারার বিএনপি। এর বাইরে যারা আছে তারা অসুস্থ বিএনপি। কারণ তারা সুবিধার সময় সুস্থ, যখন রিস্কের সময় তখন অসুস্থ। সুতরাং সাবধানে থাকবেন। আর একটা কথা বলে শেষ করব, আগামী দিনে সতর্ক থাকবেন আপনারা, কোন দুষ্কৃতিকারীর ফাঁদে পা দিবেন না। কেউ আহ্বান জানাতে চাই, অনেকেই বলবে ভাই মিটিং এ আসেন, প্রশ্ন করবেন ভাই পাঁচ তারিখের আগে মিটিং এ ডাকেননি কেন? এই প্রশ্নটা রেখে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। শুধু বলতে চাই, আমি একটা স্বপ্ন দেখতে চাই, যে স্বপ্নটা দেখি আগামী দিনে আমার দেশের এই বাগমারার মানুষ এবং এই গ্রামের মানুষ শহরের ধনী ব্যবসায়ীদের সাথে যেন এক টেবিলে বসে খেতে পারে। আমি স্বপ্ন দেখতে চাই একজন কামার, একজন কৃষক, একজন তাঁতি, একজন মুচি, তাদের সন্তানরাও যেন স্কুলে যেতে পারে, তাদের সন্তানের পকেটে যেন কলম থাকতে পারে। এই স্বপ্ন দেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।